নমস্কার, আমি Sudip Mondal, K B village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর পজিশনের একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। বাগান বাড়ির পরিমাণ মাত্র দশ কাঠা, একদম জিএলডি কলেজের পাশেই বাগান বাড়িটি বন্ধুরা। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে নেব।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তাটি আট ফিট চওড়া একটি ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে বারুইপুর টু চাম্পাহাটি যাওয়ার রোডের সাথে অ্যাড হয়েছে বন্ধুরা। এই বাগানবাড়ির পজিশান থেকে মাত্র ছ থেকে সাত কিলোমিটার বারুইপুর রেল স্টেশন এবং চার থেকে পাঁচ কিলোমিটার চাম্পাহাটি রেল স্টেশন দূরত্ব বন্ধুরা।
একটা ভিডিও।
এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে উত্তরভাগ টু ক্যানিং রোডে, দেখে নিন। এবং একদম বাগানবাড়ির পজিশনে দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট, দেখে নিন, অল কমপ্লিট করা আছে। এবং আপনাদেরকে দেখে দিচ্ছি জুম করে, একটু ভালো করে দেখে নেবেন। দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন ঝাউ গাছ আছে বন্ধুরা, ওগুলো ওই ঝাউ গাছের ওই টোটাল কোল দিয়ে বাউন্ডারিতে ঘেরা আছে। একটি জিএলডি কলেজ আছে বন্ধুরা, দেখে নিন, এটি জিএলডি কলেজ। বন্ধুরা, এই বাগানবাড়ির পজিশন থেকে মাত্র সাত থেকে এই ছ থেকে সাত কিলোমিটার বারুইপুর রেল স্টেশন। এবং বাগানবাড়ির টোটাল সীমানাটি আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটি বাগানবাড়ির উত্তর দিকের পজিশনের বাউন্ডারি বন্ধুরা, দেখে নিন। দেখুন, একদম ওই শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে বন্ধুরা, দেখুন। এবং টোটাল চারি সাইডে গাছপালা, বড় বড় গাছপালা আছে, ফলের গাছ, ফুলের গাছ আছে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। দেখুন, আপনারা ভিজিট করে ভালোভাবে আর সুস্থভাবে বসবাস করতে পারবেন। এটা পশ্চিম দিকের বাউন্ডারি, দেখে নিন, একদম শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে। টোটাল এই বাগান বাড়িটির পরি জায়গার পরিমাণ আট কাঠা রেকর্ড এবং দু কাঠা এক্সট্রা আছে। আপনারা আট কাঠা রেজিস্ট্রি পাবেন রেকর্ডের সম্পত্তি, আর দু কাঠা আপনাদেরকে এমনিই দেওয়া হবে। দেখে নিন, এটি বাগানবাড়ির এন্ট্রি গেট, একটি গ্রিলের গেট আছে। এবং বাগানবাড়ির পজিশানে এন্ট্রি গেটে ঢুকেই বাঁ সাইডে অর্থাৎ পূর্ব দিকে একটি খুবই সুন্দর পজিশনের মন্দির বন্ধুরা, দেখে নিন। মন্দিরে পাথরের কাজ অলরেডি করা আছে, দেখে নিন দেখে নিন। এবং দেখে নিন একটি তুলসী মঞ্চ তুলসী মঞ্চ থান আছে এবং বাগানবাড়ি পজিশনে একটি বেল গাছ আছে, ফলন্ত বেল গাছ, দেখুন। এবং মালিক গাছ প্রেমিক বললেই চলে বন্ধুরা, দেখে নিন। ছোট ছোট অনেক রকম ফলের চারাও আছে। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি জামরুল গাছ, ফলন্ত জামরুল গাছ, দেখে নিন। বাড়ির মালিক অলরেডি ফলে প্লাস্টিক দিয়েছে, দেখে নিন। এবং এই বাগান বাড়ির পজিশানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি রুম পাবেন। আগে আপনাদেরকে আমরা এই বাগান বাড়ির টোটাল সীমানা এবং গাছপালা দেখে দেখাবো, তারপর বাগান বাড়ির বাড়িগুলো দেখাবো বন্ধুরা, দেখে নিন। টোটাল গাছপালা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই বাগান বাড়ির পজিশানে আপনারা কী কী গাছপালা পাবেন শুনে নেবেন। আম গাছ পাবেন, জাম গাছ পাবেন, লেবু গাছ পাবেন, বেল গাছ পাবেন, তেজপাতা গাছ আছে বন্ধুরা, ডাব গাছ আছে, সমস্ত রকমের ফল গাছ পেয়ে যাচ্ছেন আপনারা এই বাগান বাড়িতে, দেখে নিন। দেখুন। এবং বাগানবাড়ির পজিশানে একটি পুকুর পেয়ে যাচ্ছেন, দেখে নিন। আপনাদের একটু আগেই জানিয়েছিলাম আট কাঠা রেজিস্ট্রি পাবেন। এবং দু কাঠা যে পুকুর আছে বন্ধুরা, দেখে নিন, এটি খাস খাস অর্থাৎ আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন দু কাঠা পুকুর। এবং পুকুরের চারি সাইডে দেখে নিন কত বড় বড় গাছপালা আছে, সুপারি গাছ আছে, দেখে নিন, পেঁপে গাছ আছে, সমস্ত রকমের ফলন্ত গাছ পেয়ে যাচ্ছেন আপনারা। এবং আপনাদেরকে জানিয়ে দিই এই জায়গার লোকেশান একটু ভালো করে শুনে নেবেন। এই বাগানবাড়ির লোকেশানটি এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা। এবং এই যে বাগানবাড়িটি এটি উত্তরপুরী নামক একটি গ্রামে এই বাগানবাড়িটি অবস্থিত বন্ধুরা। এই যে বাথরুম ঘরটি দেখতে পাচ্ছেন এটি ইউজ হয় না বন্ধুরা, দেখুন চারি সাইডে গাছপালা দেওয়া আছে, একদম বাগানবাড়ির টোটাল বাউন্ডারি হিসেবে গাছপালা দেওয়া। দেখুন কত বড় বড় পুরাতন গাছ আছে বন্ধুরা, দেখে নিন। দেখুন সমস্ত রকম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখে নেবেন।
নেওয়া না নেওয়া আপনাদের ব্যক্তিগত ব্যাপার বন্ধুরা, আপনারা এসে দেখে যেতে পারেন। আমরা আপনাদের কাছ থেকে ভিজিটিং চার্জ কোনো কিছুই নেব না। দেখুন, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে দেখে নিন। এটি বাগান বাড়ি দেখে নিন, জলের লাইন কমপ্লিট করা আছে। দেখুন, গাছে জল দেওয়ার জন্য আপনাদেরকে প্রথমে আমরা বাড়িটি দেখাবো, তারপর সমস্ত রকমের ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, এটি প্রথম রুম বন্ধুরা, বেডরুম। দেখে নিন, অ্যালবাস্টার দেওয়া আছে এবং ইলেকট্রিক অল কমপ্লিট করা আছে, জলের লাইন অল কমপ্লিট করা আছে। দেখুন, মিটার বসানো আছে বন্ধুরা, দেখে নিন। এবং বাড়ির পজিশানে দেখে নিন, কমন মেঝে আছে এবং মাজা ঘষা অল কমপ্লিট করা আছে বন্ধুরা, দেখে নিন। পেন্টিংয়ের কাজও করা আছে। দেখুন, আমরা আপনাকে সমস্ত বাড়ির তথ্য, বাড়ির কাগজপত্র আপনাকে জানিয়ে দিচ্ছি, অল কমপ্লিট করা আছে। বাড়ির কাগজপত্র এ টু জেড ফ্রেশ আছে বন্ধুরা। বাড়ির কাগজপত্রের দিক দিয়ে আপনাদের কোনো সমস্যা সমস্যা নেই, দেখে নিন। তো বন্ধুরা, আপনারা এই বাগানবাড়ির পজিশান থেকে মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে পিয়ালি রেল স্টেশন পেয়ে যাচ্ছেন, হসপিটাল পেয়ে যাচ্ছেন, মাছ বাজার, সবজি বাজার, এটিএম, ব্যাংক, সমস্ত রকমের সুব্যবস্থা সুব্যবস্থা পেয়ে যাচ্ছেন। ডাক্তারখানাও আছে। দেখুন, এটি বাগানবাড়ি, দেখে নিন। বাগানবাড়ির তিনটে রুম বলেছিলাম, ওটি প্রথম রুম এবং এটি ব্যালকনি, বারান্দা আছে বন্ধুরা, দেখে নিন কমন মেঝে। এটি দ্বিতীয় রুম এবং এই রুমটিতেও দেখতেই পাচ্ছেন কমন মেঝে আছে, একটি উইন্ডো আছে, দেখে নিন। দেখুন, খুবই সুন্দর পজিশানে এই বাগান বাড়িটি বন্ধুরা। এবং বাগান বাড়িটির পাশেই একটি জিএলডি কলেজ আছে, দেখে নিন। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। আপনারা এসেই ভিজিট করে ভালোভাবে সুস্থভাবে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখে নিন, মালিক অলরেডি এই জায়গার পজিশানে কিচেন রুম করে মোটামুটি কিচেন রুম করে আছে এবং এটি আরও একটি রুম, দেখে নিন। এবং প্রত্যেক রুমটিতে অ্যালবেস্টার দেওয়া আছে বন্ধুরা, ছাদ দেওয়া নেই। দেখে নিন, মাজা ঘষা অল কমপ্লিট করা আছে এবং উইন্ডো আছে, ইলেকট্রিকের অল কমপ্লিট করা আছে। দেখুন, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকবেন। দেখুন খুবই সুন্দর পজিশানে অসাধারণ একটি বাগান বাড়ি। এখানকার গাছপালা সবই ফলন্ত গাছপালা বন্ধুরা, দেখে নিই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কিচেন রুম দেখুন। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। পার্টি পলিটিক্যালকে আপনাদের একটি টাকাও দিতে হবে না, দেখে নিন। এবং বাড়ির পজিশানে আপনারা পুকুর পেয়ে যাচ্ছেন, এই বাগান বাড়ির পজিশানে আপনারা পুকুর পেয়ে যাচ্ছেন, তিনটে রুম পেয়ে যাচ্ছেন, একটি বাথরুম ঘর পেয়ে যাচ্ছেন এবং অনেক পুরাতন ফল গাছ, ফুল গাছ পেয়ে যাচ্ছেন। এটি বাথরুম ঘর দেখে নিন বন্ধুরা। দেখুন টোটাল বাথরুম ঘরটি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ইন্ডিয়ান বাথরুম ঘর আছে বন্ধুরা, জলের লাইনও কমপ্লিট করা আছে, দেখে নিন। আবারও বলছি, একদম কম বাজেটের মধ্যে এত সুন্দর পজিশানে একটি বাগান বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। অলরেডি দেখতেই পাচ্ছেন একটি পাঁচশো লিটারের ড্যামও বসানো আছে, অ্যালবেস্টার দেওয়া আছে, দেখে নিন। মোটর ফিট করা আছে এবং জলের লাইন কমপ্লিট করা, দেখে নিন। দেখুন এই বাড়ির সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন শাওয়ার বসানো এবং মাজা ঘষা অল কমপ্লিট করা আছে।
কি চান করবে?
কল, bathroom A to Z complete করা আছে।
হ্যাঁ, তা তুমি এদিকে আসছো কেন? ওখানটা জল তুলে দিয়ে এখানে বিগ ম্যাজিক হবে, ওখানে বসো, ওখানে জল তুলে দিয়ে।
আপনারা এসেই ভালোভাবে বসবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখতে পাচ্ছেন মোটর বসানো। তো বন্ধুরা, এই দশ কাঠা জায়গার উপরে এই বাগান বাড়িটির দাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আমার ওখানে সরিষার তেল আছে, সরিষার তেল ওর মাইকে দাও, দিয়ে আর ওখানে জল তুলে দিয়ে ওখানে চান করো।
তাহলে আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর বাগান বাড়ি প্রপার্টি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।